নিজের বাবাকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন জনপ্রিয় লেখক ফাহাম আব্দুস সালাম। ফাহাম বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir এর জামাতা। কি লিখেছেন নিজের বাবাকে নিয়ে ফাহাম, সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, আজকে আমার বাবার চলে যাওয়ার আটত্রিশ বছর হলো। যে বয়সে তিনি মারা যান, আমার বয়স এখন কাছাকাছি। মৃত্যু চিন্তা কার মধ্যে কেমন এটা তো মাপার কোনো যন্ত্র নাই, তবে চলে যাওয়ার জন্য আমি প্রস্তুত, এতটুকু বলতে পারি। দুনিয়া আমার কাছে খুব ছোট আর অনর্থক মনে হয়। মানুষ আর মানুষের ভাষা সবকিছু অসুন্দর করে ফেলে। এই বেদনাকে বিশিষ্টতা দেখা যায় না, ব্যাখ্যাও করা যায় না। আমি একটি বই লিখছি, সেই বইয়ের প্রথম চ্যাপ্টারে আমার বাবার মৃত্যুর কথা লিখেছি। কাজটা যে কত কষ্টের এটা বলে বোঝানো সম্ভব না। আমি কোনোদিন বুঝি নাই যে আমার জীবনের এই পুরা চ্যাপ্টারটা আমি আসলে সারা জীবন ভুলে থাকতে চেয়েছি। মনে করি না। আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিল যে বইটা কি নিয়ে কেন লিখছি। বয়স তার আমার সমান, সিডনিতে জন্ম, ওখানেই বড় হয়েছে। কিছুদিন আগে বাবাকে হারিয়েছে। সে বলল, ফাহাম, তুমি তোমার বইয়ের শেষ চ্যাপ্টারটা তোমার বাবাকে একটা চিঠি লিখো, ছাপিও না, কিন্তু চিঠিটা তুমি লিখো, তোমার সারা জীবনের কথা লিখো, তোমার নিজের জন্য লিখো। তুমি আসলে ওখান থেকে বের হতে পারো নাই, কোনোদিন পারবাও না, কিন্তু তোমার নিজের জন্য এই লেখাটা জরুরি। আমার মনে হয় যে সে ঠিক বলেছে। এমন অনেক কথা থাকে যা শুধু বাবাকেই বলা যায়। এই কথাগুলো আমি সারা জীবন কাউকে বলতে পারি নাই। ছোটবেলায় আমি ছোট হওয়ার কারণে সব জায়গায় ভয় পেতাম। কনফিডেন্স হয় না বাবা না থাকলে। আমার পেছনে কেউ আছে এই আশ্বাসটা থাকে না। আমি বুঝতে পারতাম না যে কোনো কিছু করতে না পারাটা কোনো অপরাধ কিনা। অক্ষমতা স্বীকার করার মানে আমার কাছে ছিল সবকিছু নাই হয়ে যাওয়া। মনে হতো যে কারো কাছে কিছু চাওয়া হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আমার বন্ধুবান্ধবের সাথে গল্পগুজবে আজকাল ছোটবেলার কথা চলে আসে। শামার সাথে মনে হয় আপনি আধা ঘন্টা কথা বলতে পারবেন না ওর ছোটবেলার কথা ছাড়া। প্রায় সবার গল্পে সুখ স্মৃতি থাকে, আমার গল্পে কোনো ছোটবেলা নেই। আমার শৈশব এক রাতে শেষ হয়ে গিয়েছিল। বেজ বাবা সুমন ভাইয়ের একটা গান আছে বয়স নামে। উনি ওনার নিজের ছোটবেলাকে একটা আলাদা মানুষ হিসেবে দেখছেন। আমি জানি না সবাই এভাবেই দেখে কিনা, আমি এভাবেই দেখি। গানটা আমি যখনই শুনি কান্না থামে না। এক ছোট্ট শিশুর প্রতি আমি এক গভীর মমতা অনুভব করি। এই ছোট্ট ছেলেটা তার মনের কোনো কথাই কাউকে বলতে পারত না, কিছু না বলাটাই ছিল তার পৃথিবী। একবার যদি বলতে পারতাম এই ছেলেটাকে, শুধু একবার, ভয়ের কিচ্ছু নাই, আমি থাকব তোমার সাথে সারা জীবন।